الوفد المتقبلين. اللهم أحيني مسكينا وأمتني مسكينا واحشرني في زمرة المساكين. اللهم أحيني ما علمت الحياة خيرا لي وتوفني إذا علمت الوفاة خيرا. اللهم ارزقني اللهم ارزقنا شهادة. اللهم أحينا مسلما وأمتنا مسلما. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন খাদিমুল কোরআন পরিষদের সাতাশতম বছর দুই হাজার চব্বিশ সাল দুই দিন ব্যাপী তাফসির মাহফিলের গভীর রজনীর আখরি মুনাজাত। বসার জায়গা নাই, তোমার গোলামেরা দাঁড়ায় দাঁড়ায় কথা শুনেছে, আরো ঘন্টার পর ঘন্টা বলল। এভাবে মৌমাছির ঝাঁকের মতো, চাকের মতো বসে বসে তারা কোরআন শুনতো। এরা কোরআন প্রেমিক। রাব্বুল আলামিন এলাকার ওলামায়ে দ্বীন যারা, তারা নিগরানি করেছে, যোগ্য যোগ্য মুফাসসিররা তাফসীর করেছে। গুলাম নাচিজ নালায়েক বসে বসে কিছু কথা বলেছি। তোমার বান্দারা হাত তুলে তুলে ওয়াদা করেছে, তোমার জমিনের তোমার গোলামদের ঈমান বাঁচাইতে তারা কাজ করবে। রব্বুল আলামিন গভীর রাত, সারা দুনিয়া ঘুমায় গেছে, কিন্তু তোমার রহমতের দুয়ার তো খোলা আছে আল্লাহ। ভিক্ষুকের মতো দুইটা হাত কাঙ্গালের মতো বাড়ায় ধরেছি। জিন্দেগির সব গুনাহের জন্য তোমার কাছে মাপ চাই ওরে মালিক, মেহেরবানি করে আমাদের জিন্দগির সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ।
জেনে না জেনে অন্ধকারে আলোয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও। বুড়াদের হযরত আবু বকর বানায় দাও, যুবকদেরকে খালেদ বিন ওয়ালিদ বানায় দাও, পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতিমা খাদিজা বানায় দাও আল্লাহ। আয় রাব্বি করিম, কোরআনের মাহফিলের প্রতিষ্ঠারা প্রতিষ্ঠাতা যারা কবরে চলে গেছে মাফ করে দাও। এই মাহফিলে বয়ান শুনেছে, কোরআন শুনেছে, এলাকার বহু মাইয়িত মুর্দেগান কবরের বাসিন্দা, আল্লাহ তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, নিজের হাতে নিজের মা কবরে রাখছে, নিজের হাতে নিজের বাপ কবরে রাখছে। জীবনে কোনোদিন আব্বা ডাক যাদের নসিব হবে না, জীবনে কোনোদিন মা ডাক যাদের নসিব হবে না। ও আল্লাহ, মা বাবা শব্দ উচ্চারণের সাথে সাথে তাদের চোখের পানি গড়ায় পড়ে গেছে, বাবার চেহারা ভেসে উঠেছে, মায়ের চেহারার সামনে চলে এসেছে। রব্বুল আলামিন, তাগর মা বাবারে তুমি মাফ করে দাও আল্লাহ। যাদের আব্বা আম্মা আছে হায়াত বানায় দাও, বেশি বেশি করে খেদমত করতে পারে তৌফিক দাও। রব্বুল আলামিন, এলাকার যত অসুস্থ রোগী আছে তাদের সুস্থ করে দাও। খাদিমুল কোরআনের সভাপতি থেকে শুরু করে প্রত্যেকটা সদস্যকে নেকোকার বানায় দাও আল্লাহ। রব্বুল আলামিন, যুবকগুলাকে কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, দূর দারাজ থেকে যারা মাহফিলে এসেছে কদম কদম নেক দিয়া বাড়ি ফিরায় দাও আল্লাহ। পর্দার আড়ালের মা বোনেরা যারা অংশগ্রহণ করেছে, রব্বুল আলামিন মা বোনদের মাফ করে দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, অনেকের আব্বা আম্মা নাই, বাবার বাড়ি যাওয়া বন্ধ করে দিছে। যদি বলা হয় মারে বাড়ি যাও না কেন, বাবার বাড়ি যাইবা না, কান্দে আর কয় ওই বাড়ি যায় কি লাভ যেখানে আব্বা ডাকার মা ডাকার কেউ নাই। আল্লাহ তাদের মা বাবার মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের সন্তানগুলাকে নেককার বানায় দাও। আসন্ন ইজতিমা এক, ইয়া আল্লাহ, একত্রিশ তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখ পর্যন্ত উলামাদের নিগরানির ইজতেমাকে কবুল মঞ্জুর করে দাও আল্লাহ।
রব্বুল আলামিন সফল কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, এ জমিনে ইসলামের পতাকা উড্ডীন করে দাও। ইয়া আল্লাহ, হুকুমতি ইসলামিয়া দেখায়া দাও। সারা দুনিয়ার মুসলমানদের নাজাত তার শান্তি দান করো আল্লাহ রব্বুল আলামিন। জানি না কোন দোকানে কাফন রেডি হয়ে গেছে, কোন সফির বাস না জানি পেকে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। ও আল্লাহ, কবরের পালকি পাঠাইবার আগে কামেল মুমিনের দপ্তরের নাম উঠায়া দিও আল্লাহ। আল্লাহ, সবার মনের আশা পূরণ করে দাও, নেক বাসনা পূরণ করো। আয় আল্লাহ, অসুস্থ রোগীদের শেফা দাও, অভাবের অভাব দূর করে দাও, ঋণগ্রস্তকে ঋণ মুক্ত করে দাও, অত্র এলাকায় সুন্নতের হাওয়া জারি করে দাও, আগামীর তাফসির মাহফিলকে কবুল মঞ্জুর করে নাও। যত কল্যাণ সব দাও, যত কল্যাণ তার থেকে আমাদের বাঁচাও। সারা দুনিয়ার মুসলমানদের নাজাত আর শান্তি তুমি দান করো আল্লাহ। এই মুহূর্তে আমাদের সালাম প্যারা নবীর রওজায় আত্হারে পৌঁছায় দাও। আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, আইন্না বিল ইলমি ওয়া যায়্যিন্না বিল হিলমি ওয়া আকরিমনা বিত তাকওয়া ওয়া জাম্মিলনা বিল আফিয়া। নাসআলুকা দাওয়ামাল আফিয়া ওয়া তামামাল আফিয়া ওয়া শুকরা আলাল আফিয়া। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم إنا نعوذ بك من الفتن ما ظهر منها وما بطن. اللهم إنا نعوذ بك من إبليس وجنوده ومن الشيطان والشرك. اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين الغر المحجلين الوفد المتقبلين. اللهم أحيني مسكينا وأمتني مسكينا واحشرني في زمرة المساكين. اللهم أحيني ما علمت الحياة خيرا لي وتوفني إذا علمت الوفاة خيرا.
আল্লাহুম্মা রযুকনি আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান আল্লাহুম্মা আহইনা মুসলিমান ওয়া আমিতনা মুসলিমা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান দে কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই সমাজের প্রত্যেকটা যুবকরে তোমার হাতে আমানত দিয়ে গেলাম আল্লাহ, ওদের যৌবনকে গুনাহমুক্ত যৌবন বানায় দিও, ওদেরকে আবেদ জাহিদ বানায় দিও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।